আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা চলে আসলাম গাজীপুরের সাইনবোর্ড এলাকায়, একদম ফ্লাইওভারের সাইনবোর্ড বাজারের যে ফ্লাইওভার আছে সেই ফ্লাইওভারের নিচে দশতলা কে কে টাওয়ারের একদম নিচে।
সাগর আইপিএস।
তো আমাদের মাঝে আজকে যে ভিডিও করব একদম নতুন উদ্যোক্তা তিনি তিনি উনার যে মালগুলো বানাইছে সেই মালগুলো দেখে আমার কাছে খুব ভালো মনে হয়েছে। তো আপনাদেরকে নিয়ে এই মালগুলো রিভিউ করব। আইপিএস ট্রান্সফরমার, আইপিএস সার্কিট ও উনি সাউন্ড সিস্টেমের মালামালও তৈরি করেন। আমরা সেইগুলো পরে দেখাবো, আগে আমরা আইপিএস এর যে মালামালগুলো আছে সেগুলোর রিভিউ দেওয়ার জন্য চেষ্টা করব। চলুন বন্ধুরা, আর দেরি না করে চলে যাই আমরা সাগর ভাইয়ের কাছে। সাগর ভাইয়ের কাছে আসছি। সাগর ভাই কি কি আইপিএস গুলো বানাইছে, এই পাশে আছে কার্টন খুলে উনি রাখছে, এটি কার্টনে ছিল, এটাও কার্টনে ছিল, এই যে কার্টন কার্টন খুলে রাখছে, এইটাও কার্টন খুলে রাখছে। আপনি কি কি ধরনের আইপিএস বিক্রি করেন সেটা বলেন তো দেখি।
আমি হচ্ছে ডিএসপি বারোশো বিএ, এক হাজার বিএ, আটশো বিএ, ছয়শো বিএ, আর স্কোয়ারে বারোশো বিএ, এক হাজার বিএ, বারোশো, আটশো বিএ,
ছয়শো বিএ। তো তো ডিএসপি অনেকে চিনেন না, ডিএসপি হচ্ছে ডিজিটাল মাইক্রো কন্ট্রোল। এই দুইটা সার্কিট আলাদা হয়, আবার দামেও অনেকটা পার্থক্য হয়, ট্রান্সফরমারটা ভিন্ন হয়, তার জন্য কিন্তু আমরা এই ট্রান্সফরমার ভার্সেস সার্কিট কিন্তু আমরা এইদিকে খুলে রাখছি। তাই আমরা ভিডিওটা লং করব না, আমরা এগুলো ভিতর টিতর দেখাবো, তে যাতে আমাদের ইয়া হয়, আপনারা দেখে যে এর ভিতর কি আছে, মাটি মুটি ভরে রাখছে কিনা, না এমনিতেই ওজন হয়। তো এইগুলো জিনিসগুলো দেখাবো, আসলে পিওর তামা দিয়ে তৈরি করেন কিনা এই জিনিসগুলো দেখাবো। এরপরে যেটা দেখবো ঠিক এটারই দামটা আমরা জানবো। তো আমরা এই পাশে দেখতে পাচ্ছি একটা ছোট্ট আইপিএস, এই যে ছোট্ট, যারা মনে করেন দুইটি দুইটি ফ্যান দুই তিনটি লাইট চালাবেন তাদের জন্য এই আইপিএসটা একদম উপযোগী। এই আইপিএস এর সাথে আপনি যে ব্যাটারি ইউজ করবেন সেটাই একশো থেকে দেড়শো এম এম্পিয়ারের ব্যাটারি একটা ইউজ করতে পারেন। তো আমরা এই আইপিএসটার কত, ছয়শো ছয়শো বিএ ছয়শো বিএ পাঁচশো ওয়াট।
ছয়শো বিএ, এটা পাঁচশো ওয়াট।
তো পাঁচশো ওয়াট আইপিএসটার এটার দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা, এবার দেখবো পেছন সাইডটা। পেছন সাইডটা দেখি,
পেছন সাইডে যে সুইচ লাগানো হয় নাই,
এই যে পেছন সাইড, সুইচটা এখনো লাগানো হয়নি, সুইচটা লাগাবেন। পিওর তামার তো ভাই,
পিওর তামা, হান্ড্রেড পার্সেন্ট কপার।
পিওর তামার। এই মাল খুলে দেখান, আমরা মাল খুলে আজকে ভিডিও করব। তামা আছে কিনা না বকর চকর। তামার তো ওয়েট বেশি, তামার মালটা যায় বেশি দিন, তো সেই ক্ষেত্রে এই তামার সাথে অ্যালুমিনিয়াম বাংলাদেশের বড় বড় যে কোম্পানি রয়েছে আইপিএস এর, সেগুলো কিন্তু এখন তামা অ্যালুমিনিয়াম দিয়ে করতেছে। এই হচ্ছে তার মালটা, এই যে একবারে সবচেয়ে ছোট যে মালটা এটা হচ্ছে এটা, ঠিক আছে। এই মালটা হচ্ছে এটা,
হ্যাঁ, এটা তামা।
তামা,
এটা এটা গসাতেন যদি, এটা খুলেন, হ্যাঁ ভালো রে ভালো রে গসেন, একবারে পিওর তামা, এই যে দেখতে পাচ্ছেন একবারে পিওর তামা, ঠিক আছে।
এই এই যে তামা,
এরপরে এটা এটা আমরা ট্রান্সফরমার থেকে একবারে খুলে দেখাইছি, একবারে পিওর তামা। এই হচ্ছে তার সার্কিট, এই হচ্ছে তার আইপিএস।
নাইন ভোল্টের।
তো এই আইপিএসটাতে আপনারা দেখতে পারলেন সম্পূর্ণ তামা দিয়ে তৈরি। এই আইপিএস এর পেছন সাইড হচ্ছে এই, এটা এখানে এখনো সুইচটা লাগানো হয় নাই, আমি লাগানোর আগেই ভিডিও করতে চলে আসছি। তো ভাইয়া বলছিল যে লাগাই দেন, আমি বললাম আপনি কাস্টমারে লাগাই দিন, এত দরকার নাই। এই তার আইপিএস, এই আইপিএস এর প্রাইস কত ভাইয়া?
এই আইপিএস এর প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা দাম। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে থেকে এটা নিবেন, ছয় হাজার পাঁচশো টাকার দামের ভিতরে এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন, বাদ বাকি বাদ বাকি টাকাগুলো কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে নেবেন। আর যারা গাজীপুরের ভিতরে আছেন চলে আসবেন Gazipur signboard,
কে কে টাওয়ার,
সাইনবোর্ড ফ্লাইওভারের নিচে কে কে টাওয়ারের নিচতলায় একবারে এই যে দোকানটা, এখানে আপনারা চলে আসবেন, এখান থেকে আপনারা নিতে পারবেন।
দশতলা বিল্ডিং, দশতলা।
এটা আমরা নামিয়ে ফেলবো, এবার আমাদের নামিয়ে ফেলবো। এগুলার ভিতরে আরো আছে, এই মালামালগুলো সাইডে থাক, স্ক্রু পরে ধরেন, এগুলো এগুলো সরান। এই যে এই যে মালটা, এটার মালটার প্রায় হচ্ছে এক হাজার বারোশো বিয়ে, এই মালটা বারোশো বিয়ে এক হাজার ওয়াট, এক ব্যাটারিতে তৈরি।
এটা এটা বারোশো বিয়ে, হুম, এক হাজার ওয়াট।
এটা কি ডিএসপি না pure sine wave?
এটা pure sine wave D S P
এই মালটা হচ্ছে ডিএসপি। তাই এই মালের এই এটারে এই পাশে নিয়ে আসেন, এগুলো নিচে নামায় দেন, নিচে নামায় দেন, নিচে নামায় দেন, জায়গা ক্লিয়ার করেন, ক্লিয়ার করে এটারে এদিকে আনেন। এদিকে আমি বলছিলাম যে আপনি মাল মালগুলো খুলে রাখবেন, যেহেতু নতুন দোকান ভিডিও করতেছি। এই হচ্ছে বারোশো ওয়াটের আইপিএসটা, আপনারা দেখতে পাচ্ছেন, এটা pure D S P sine wave, D S P digital micro control.
ষাট টিএলপি।
আর ডিএসপি ছাড়াও যে সমস্ত আইপিএস আছে যে বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো আইপিএসও একটা রাখা হয়েছে এখানে, এই যে এটা এটা রাখা হয়েছে। তো এই আইপিএসটা দিয়ে চারটি থেকে পাঁচটি ফ্যান আপনারা অনায়াসে চালাইতে পারবেন। তার সাথে ব্যবহার করবেন এই দুইশো এম্পিয়ারের একটি ব্যাটারি, দুইশো এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করবেন। তো এই চারটি পাঁচটি লাইট ফ্যান চালাবেন, চারটি পাঁচটি লাইট চালাবেন, এলইডি টিভি চালাবেন। আপনাদের যদি সিসি ক্যামেরা থাকে তাহলে সিসি ক্যামেরা চালাতে পারেন। কম্পিউটার চালাইলে রেজিস্টার মারবে কি?
জি না,
কম্পিউটার চালাতে পারবেন কোনো প্রকার ইউপিএস ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এই ছাড়া।
তো এটার প্রাইস কত?
এটা প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা,
এগারো হাজার পাঁচশো টাকা প্রাইস হচ্ছে, বারোশো বিএ এক হাজার ওয়াট, এগারো হাজার পাঁচশো।
বারোশো এক হাজার ওয়াট।
আমাদের এই মালগুলো নিচে নামান, এইটাও নিচে নামান। আমরা একটা একটা করে খুলে খুলে আজকে দেখাবো। যেহেতু ভাই নতুন দোকান, নতুন ভিডিও করতেছি, আমিও ভরসা পাইতেছি না, যার কারণে আগে খুলমু দেখমু, দেখিয়া এর ভিতরে কি আছে। এটা এটা কত আট?
এটা আছে এক হাজার বিয়ে।
এক হাজার বিয়ে আনেন, এই পাশে ময়দানে আনেন। এক হাজার বিয়ে, এটার ফ্রন্ট সাইড হচ্ছে এরকম, ব্যাক সাইড হচ্ছে দেখি ব্যাক ব্যাক সাইড, এই ব্যাক সাইড হচ্ছে এরকম।
ব্যাক সাইডে
খুলেন মাল আগে, এটা তো নাট খুলিয়ে রাখছেন, খুলেন আগে, খুলেন পরে পরে দাম দিমু।
এটা বারো, এটা বারোশো বিয়ে, বারোশো বিয়ে।
আচ্ছা, এই হচ্ছে মালামাল, এই আগেরটার মতোই কিন্তু সাইজে একটু ছোট। তো সাইজে ছোট, এটার প্রাইস কত?
এটা প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। তামা নাকি না বকর চকর শুরু করছেন?
এটা এটা Hundred percent copper.
Check করাইবেন কিভাবে?
চেক করানোর সিস্টেম
চেক করানোর মতন তো হিটসিন মারে তুইছেন একবারে, চেক করানোর মতো জায়গা নাই,
জায়গায় তো নাই,
জায়গা নাই, এনে কাইটালান, পরে আমরা টেপ মারে দিয়েন এটা খুলে। আগে আমরা দেখবো, কারণ নতুন দোকানে ভিডিও করতেছি, এটা দেখবো। কাটেন এটা খুলেন, আল্লাহর নাম লইয়া খুললে কাস্টমারে দেখা দেন, কাস্টমারে মাল নিব বেড়ানে বুঝে নিত কিনা। কোন কোম্পানি এইভাবে খুললা একটা আইপিএস প্রস্তুত, এটা কি আইপিএসটা প্রস্তুত নাকি কমপ্লিট?
এটা কমপ্লিট
এটা চালায় দেখা দিবেন, কমপ্লিট একটা আইপিএস কার্টন থেকে খুলে তামা নাই অ্যালুমিনিয়াম, এটা কেউ দেখাইব না। এরপরেও আমি নাসুর বান্দা ভাই, আমি আমার না দেখাইলে আমি ভিডিও করতাম না, ডাইরেক্ট আলাপ। টেহা দিমু দরকার হয় কাস্টমার কাস্টমারের কাছে টেহা নিয়ে দিব দুইটা বেশি, অন্য দোকান থেকে যদি আমরা দুই টাকা বেশি দিই তাতে বেশিও নিবেন, কিন্তু দেখতে হবে। ব্লেড দিয়ে কাটেন, নাইফ নাই,
নাইফ আছে তো।
নাইফ দেন দিয়ে ফুস দেন, দিয়ে তো কাটবো। পরে এটা হিট টেপ দিয়ে দিবেন, বুঝছেন?
হুম,
এটার মধ্যে হিট টেপ দিয়া টেপ করে এই যে।
এই যে, এই যে তামা।
আচ্ছা আমরা দেখি তামা কিনা, স্বর্ণের মতো জকজক করতেছে, ডাইরেক্ট তামা, ঠিক আছে? তো এই যে এটা ডাইরেক্ট আপনি কিন্তু এইভাবে রাখেন না, হিট টেপ দিয়া তো ইয়া করে দিয়েন।
হুম, আচ্ছা,
আচ্ছা যাই হোক, অহন আপাতত রাখেন। এটা প্রাইস এগারো, কত বলছিলেন?
এটা এটা এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আগেরটা কত বলছিলেন?
ও আগেরটা বলছিলাম এগারো হাজার পাঁচশো, এইটা হচ্ছে এক হাজার বিয়ে, এটা দশ হাজার পাঁচশো।
ও দশ হাজার পাঁচশো টাকা। এটা দিয়েও আপনি চারটা ফ্যান, তিনটে তিনটে থেকে চারটি ফ্যান চালাবেন।
হুম,
আগেরটাতে চারটা থেকে পাঁচটা ফ্যান চালাবেন, এটা থেকে তিনটা ফ্যান চালাতে পারবেন, চার পাঁচটা লাইট চালাইতে পারবেন, এরপরে টিভি টুবি থাকলে চালাইতে পারবেন। এইটার মধ্যেও আপনারা এই যে দুইশো এম্পিয়ার ব্যাটারি খায়। তো এরপরে আমাদের এইটা এনেই থাক, যেহেতু জায়গা এদিক দিয়ে উন্মুক্ত হয়েছে, এগুলো সরাই দিব। এইটা হচ্ছে একই, এইটা যে মানের, এটা কিন্তু একই মানের, কিন্তু এটা কিন্তু আমাদের বাংলাদেশের যে প্রচলিত আইপিএস আছে সেই প্রচলিত।
এটা স্কোয়ার
আর এগুলা কিন্তু ডিজিটাল মাইক্রো কন্ট্রোল, এগুলো কিন্তু ডিজিটাল মাইক্রো কন্ট্রোল না, এগুলো হচ্ছে
ডিজিটাল।
স্কোয়ার ওয়েভ, আর এটা হচ্ছে pure Sine wave, এটা নাইন পয়েন্ট ফাইভ।
square nine point five.
আমরা একটু দেখবো, খুলবো, এরপরে তার দাম করব। আগে আমরা দামাদামি করতাম না, আগে আমরা দামাদামি, এটা খোলক। আর এর মাঝে কিন্তু আমাদের ইয়ে আছে ভাই, এটা এটা কত? এটা তো
এটা স্কোয়ার বারোশো বিয়ে এক হাজার ওয়াট,
স্কোয়ার ওয়েভ, স্কোয়ার ওয়েভ, এটা হচ্ছে এক হাজার ওয়াট। এটার প্রাইস কত?
এটা প্রাইস আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
হুম
এটা সড়ক। আপনি কি এগুলো বেচেন নাকি এগুলো দেখাইতেছেন?
হ্যাঁ, এগুলো এই কর বেশি, আই কর বেশি।
আই কুরবি,
এটা এটা সব আছে ই কর।
এটা সব আছে। এই কুরগুলো
এটা এটা সাড়ে সাড়ে চার কর
আচ্ছা, ছোট হোক বড় হোক, এই কুরগুলো কি দাম কম বেশ আছে?
কম বেশি না, এটা দুশো বিশ টাকা কেজি।
এগুলোর নতুন কুর যারা কিনবেন দুইশো বিশ টাকা কেজি।
হুম
আচ্ছা, এটা খুল খুলতে থাকেন। এরপরে আমি একটা একটা করে মালামাল দেখাই। এটা হচ্ছে ডিএসপি এক হাজার বিএ আটশো আট।
এটা ডিএসপি এক হাজার বিয়ে,
তো এই ডিএসপি এটার প্রাইস কত?
এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আর এটা কিন্তু ডিএসপি না, এটা কিন্তু এই যে এটার মতো, এটা ছয়শো বিএ।
এটা এটা স্কোয়ার, এটা স্কোয়ার এটা ছয়শো বিয়া।
ছয়শো বিএ প্রাইস কত? এটা পিওর তো তামা তো না, বকর চকর
এটা এটা পিওর তামা, পিওর তামা, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা কপার।
তামা, তামা বা আন্দাজি ভালো করে দেখান মিয়া। তো এই এটা এটা প্রাইস কত এটার?
এটা প্রাইস আঠাশশো টাকা, আঠাশশো।
হ্যাঁ, দুই হাজার আটশো। এরপরে আইপিএস এর সার্কিটও আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ডিএসপি।
হুম ডিএসপি এটা বারোশো বে এক হাজার ওয়াট,
এটাতে কত ওয়াট পর্যন্ত বানানো যাবে? বারোশো বিয়ে এক হাজার ওয়াট। সার্কিট প্রাইস কত?
সার্কিট প্রাইস আছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এরপরে এই এই এটা এটা কত?
এটা আপনার এক হাজার এক হাজার বে আটশো ওয়াট, এটা প্রাইস বত্রিশশো টাকা,
এক হাজার বিয়ে আটশো ওয়াট। এটার প্রাইস কত? বত্রিশশো টাকা। আর এগুলো হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ নাকি?
Nine point five.
এটার সার্কিট প্রাইস কত? কত ওয়াট এটা
এটা হচ্ছে এটা আপনার বারোশো বিয়ে থেকে ছয়শো বিয়ে পর্যন্ত বানানো করা যায়।
করা যায়? আপনি যে এই যে মসফেট লাগাইলেই ছয়শো বিয়ে হয়, মসফেট বাড়াইলেই বারোশো বিয়ে পর্যন্ত করা যায়।
হুম বারোশো বিয়ে।
তো এই সার্কিটের প্রাইস কত?
এই সার্কিটের প্রাইস আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটি কিন্তু একই মডেলের।
এবার ইন্ডিয়ান সার্কিট নাতাশা,
আপনার এই ইন্ডিয়ান সার্কিট আমরা দেখতে পাচ্ছি, নাতাশা। এটা খুলেন তো একটু দেখি। এই যে নাতাশা বোর্ডটা, এটা একবারে খুলেন। আপনারা এই নাতাশা ইন্ডিয়ান বোর্ড দিয়েও যদি আইপিএস বানিয়ে নিতে চান, এটা দিয়েও আপনারা পারবেন। এই বোর্ডটার প্রাইস এটা কত বিয়ে?
এটা হচ্ছে বারোশো বিয়ে পর্যন্ত বানানো যাবে, ছয়শো বিয়ে থেকে।
বারোশো বিয়ে পর্যন্ত বানান যাবে।
এখন ছয়শো বিয়ে আছে।
ও এখন ছয়শো আছে, এখন ছয়শো বিয়ে রেডিমেড আছে। পরে এই যে পাকে যে মসফেটটি দিবেন, হ্যাঁ মসফেটের সাথে কিন্তু এরকম হেডসিংগুলো উঁচা দিতে হবে, তাই তো?
মসফেট মসফেট বানালে বারোশো বিয়ে হবে। হুম জি,
মসফেটটা যখন বাড়াবেন তখন এই যে হেডসিংগুলো আছে এগুলো উঁচা দিতে হবে।
হুম
আপনি কিন্তু বারোশো বিয়ে পর্যন্ত বানাতে পারেন এই সার্কিট দিয়েই। আপনার কাছে তো মসফেট পাওয়া যায়, তাই না?
জি, মসফেট আছে আমার কাছে।
হ্যাঁ, মসফেট পাওয়া যায়। তো এই সার্কিটের প্রাইস কত?
এই সার্কিটের প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। তো আমাদের আইপিএসটা কি খোলা হয়েছে কিনা, আমরা চলে যাই আইপিএস এর কাছে। আইপিএস এইটা ছিল, এইটা ছিল, এটা তো আগেই আমরা দেখাইছি।
এটা এটা
আমরা আইপিএসটা একটু খুলি। প্লাগ ইউজ করেন না কেন, এইটা কোনো কথা? নতুন দোকান দিছে তো লোক এখনো সাজাইয়া বইতে পারছে না, কারণ এগুলো সব মালামালগুলো নতুন। তো আপনারা আলোচনা করবেন। এটা হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ, এই যে এই বোর্ডটা আইপিএসটা, মানে এটারও যতটুকু ক্ষমতা ওইটারও একই ক্ষমতা।
নাইন পয়েন্ট ফাইভ।
ওইটা হচ্ছে ডিজিটাল মাইক্রো কন্ট্রোল, আর এটা হচ্ছে নর্মাল আইপিএস। আমাদের যে
এটা স্কোয়ারে, এটা আপনার ইউপিএস মোড সম্পূর্ণ।
You you UPS mode, মানে উনি এই যে এগুলো চেক করছে তো এখনো প্লাগ লাগাইছে না, দোকানে উঠছে তো প্লাগ লাগাইছে না, এই যে বারবার উনি লড়াচড়া করতেছে, এলাকা লাইনটা জায়গা, এটা প্লাগ লাগাই লইেন মিয়া।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এটার প্রাইস কত? এটা তো তামার অ্যাডাপ্টার নাকি?
এটা এটা সম্পূর্ণ তামা, কপার হান্ড্রেড পার্সেন্ট সব তামা।
সব তামা। আর এই যে ওই অনেক সময় রেডিমেড যে এই যে ব্যাটারি কেবলগুলো বিক্রি করে সেগুলো কিন্তু মনে করেন যে নর্মাল থাকে।
হ্যাঁ, এই যে দেখেন,
দেখি এটা, এই যে ডাইরেক্ট পিওর তামা, দেখতে পাচ্ছেন? তো যাই হোক, এই এই মালের প্রাইস কত?
এই মালের প্রাইস তো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা না, একটু কমায় নেন। নতুন নতুন মাল বেচেন।
দশ দশ হাজার রাখা যাবো
এটা কিন্তু আপনার বারোশো বিয়ে, বারোশো বিয়ে এক হাজার ওয়াট, তো কমায় দেন, দশ হাজার পাঁচশো টাকা না, দশ হাজার রাখেন।
না, এটা বারোশো বিয়ে। আচ্ছা আচ্ছা, এই ভিডিও দেখে আসলে আপনার কম রাখবো, সমস্যা।
নতুন নতুন দোকান দিবেন না, ভিডিও দেখে আয়োগ আর এমনি আয়োগ, যেমনি আয়োগ, নতুন নতুন মাল বেচবেন, দুই সাইড চালান মাল কমায় বেচেন, লাভ একটু কম করেন, মালের কোয়ালিটি ভালো করবেন, এইটাই আপনার কাছে প্রত্যাশা।
হুম হুম হুম
কারণ ব্যবসা যদি ভালো হয় তে মাল দুইটা কম বেচলেও আপনার কিন্তু ইনকাম ভালোই হবে। তো আমরা আগে অনেক আইপিএস এর ভিডিও করছি। আইপিএস ভালো ভালো কোম্পানি যেগুলা গাজীপুর থেকে যায়, ভিডিওগুলা যায়, এগুলার ওই ইয়াগুলো আইকুরগুলা কিন্তু পুরাতন থাকে। ভালো ভালো ভিডিও ম্যানের যারা ভিডিও করে একর কুরগুলো পুরাতন থাকে। এইখানে দেখবেন যে এরকম বার্নিশ করা আছে, কিন্তু বার্নিশ করা থাকলেও এই কুরগুলো একবারে নিউ কুর দিয়ে করা, আর ওইগুলো রিপাবলিশ কুর দিয়ে করা।
হ্যাঁ,
রিপাবলিশ কুর দিয়ে করার কারণে আপনার এই এইটা দুইশো বিশ টাকা।
এটা দুশো বিশ টাকা কেজি।
তো যাই হোক, আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি। ভবিষ্যতে আরো
বডি লাগবে আইপিএস,
আইপিএস এর ভিডিও নিয়ে আসবো। যাদের যারা যারা আইপিএস এইখানে আর দোকানে আইসা আপনারা বানিয়ে তৈরি করে একবারে দাঁড়ায় থেকে নিতে চান তারাও আসবেন, তারা সকাল টাইমে আয় করবেন। নরসিংদী, ভৈরব নরসিংদী সাভার সবার থাকলে আশুলিয়া থাকলে আয়া করবেন। শুক্রবার দিন দোকান খোলা থাকে, শুক্রবার দিন যারা ছুটি মুটি পান, সরকারি চাকরি বাকরি করেন, এরা আয়া করবেন।
সব প্রত্যেকদিন দোকান খোলা থাকে।
দোকানে বইয়ে থাকিয়া টুল একটা ফুটকির মধ্যে নিচে লাগাইয়া এরপরে দেখবেন, দেখে দেখে মালটা নিয়ে এইখানে চেক করিয়া পরে লয়ে যাবেন।
সাউন্ড সিস্টেম, যারা সাউন্ড সিস্টেম বানাবে,
আপনি যে আপনি যে মালামাল বিক্রি করেন এগুলার ওয়ারেন্টি গ্যারেন্টি আছে কতদিন?
যারা সাউন্ড সিস্টেম বানাবে আছে দুই বছর
দুই বছরের ভিতরে নষ্ট হইলে ঠিক করে দিবেন না, ফ্রি সার্ভিস করে দিবেন।
ফ্রি ফ্রি সার্ভিস। হুম,
তো দুই বছরের ভিতরে এই মালামালগুলো যদি নষ্ট হয় উনি সার্ভিস করে দিব, কারণ যেহেতু উনি তৈরি করেন, আর একটা মাল তো বদলাই দিতে পারবো না। একটা মাল বেচে লাভ হয় কয়টিয়া, একটা মাল বেচে লাভ হয় কয়টা, এবারে যদি মাল বদলাইয়া দেয় তাহলে তো চাকরি থাকতো না, চালান লইয়া টান দিব। একটা পারবো আপনার মালটা নষ্ট হয়েছে সেটা ঠিকঠাক করে দিতে পারবো। আর তাছাড়া উনি কিন্তু সাউন্ড সিস্টেম ঠিকঠাক করেন, নতুন সাউন্ড সিস্টেম তৈরিও করেন। ভবিষ্যতে আমরা এই ভবিষ্যতে আমরা সেইগুলো দেখানোর জন্য চেষ্টা করব।
আবার চার্জার বানাই ইজি বাইকের
আর যারা আসবেন গাজীপুরের গাজীপুরের সাইনবোর্ড এলাকার মেইন রোডেই সাইনবোর্ডের ফ্লাইওভারের নিচে যে ফ্লাইওভার আছে সেখানে কে কে টাওয়ারের নিচতলায় এখানে আসবেন।
বাস স্ট্যান্ড বাস।
আর ভিডিও স্ক্রিনের যে নাম্বার আছে সেই নাম্বারে কল করবেন। তবে রাত্রের দশটা পরে কল করেন না, তাহলে তো বেটার বউ লইয়া ঘুমাইতেও পারে।